আজকে আরিয়া খুব খুশি, কারণ আজ তার দিদি মীরার বিয়ে। সকাল থেকেই বাড়িটা যেন উৎসবের আলোয় ভরে গেছে। কেউ ফুল সাজাচ্ছে, কেউ ক্যামেরা সেট করছে, আর কেউ রান্নাঘরে যুদ্ধ চালাচ্ছে। আর আরিয়া, সে ব্যস্ত তার নিজের জগতে, মানে সেলফির জগতে। দিনে দশ বারোটা সেলফি না তুললে তার দিনটাই অসম্পূর্ণ। ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় আপডেট চাই। আরিয়া ডাকসাইটে সুন্দরী না হলেও তার একটা আলাদা আকর্ষণ আছে। চোখে আত্মবিশ্বাস, মুখে হালকা হাসি। কোণে সাজে বসে আছে মীরা, তার পাশেই বসে আছে আরিয়া। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে আওয়াজ, বর এসেছে, বর এসেছে! সবাই ছুটে গেল। বরকে বরণ করা হলো। বরযাত্রীরা এসে বসল। বরের ছোট ভাই শুভ, চুপচাপ, কম কথা বলা ছেলে। মেয়েদের ব্যাপারে সে একেবারেই কাঁচা, লাজুক আর শান্ত, একদম ইন্ট্রোভার্ট টাইপ। কিন্তু এই ছেলেটাই যে পরে এত সাহস দেখাবে তা তখন কে জানত? কনেকে ডাকা হলো। পানপাতা হাতে নিয়ে মীরা প্রবেশ করল। ঠিক সেই মুহূর্তেই আরিয়ার দিকে চোখ পড়ল শুভর। এক সেকেন্ড, দুই সেকেন্ড, শুভর বুকের ভেতর কেমন যেন করে উঠল। যে ছেলে মেয়েদের দিকে তাকাতেই সংকোচ বোধ করে, সে কিনা তাকিয়েই আছে। আরিয়া বিষয়টা বুঝতে পেরে চোখ নামিয়ে নিল। বিয়ে চলতে লাগল। আরিয়া একটু বাইরে এসে বসল। হঠাৎ দেখে শুভ বাইরে এসেছে। আবার চোখাচোখি, আবার সেই নীরব তাকিয়ে থাকা। কেউ কিছু বলছে না। এইবার শুভ নিজেই অস্বস্তি নিয়ে সরে গেল। আরিয়া ভাবল, আজকাল ছেলেরা তো সাহসী হয়, এই ছেলেটা এত চুপ কেন? কিছুক্ষণ পরে দেখে শুভ একা একটা চেয়ারে বসে আছে। আরিয়া গিয়ে পাশের চেয়ারটায় বসে পড়ল। শুভর হার্টবিট তখন নিজের কানে শোনা যাচ্ছে। আরিয়া নিজেই বলল, এই যে মশাই, আপনি কে বলুন তো? তখন থেকে শুধু তাকিয়েই যাচ্ছেন, কথা বলার সাহস হল না? শুভ পুরো কাচুমাচু। অনেক কষ্টে বলল, সরি, আপনি আনকমফোর্টেবল হলে আমি আর তাকাব না। আরিয়া হেসে ফেলল। আরে, এই হাসিটাই শুভর বুকের ভেতর কিছু একটা ভেঙে দিল। কথা শুরু হলো, নাম, পড়াশোনা, কলেজ। হঠাৎ দুজনেই থমকে গেল। একই কলেজ, একই ডিপার্টমেন্ট, তবু কখনো দেখা হয়নি। দূর থেকে আরিয়ার মা ডাক দিল। আরিয়া উঠতে উঠতে বলল, কলেজে দেখা হবে। আজ কিন্তু গল্পটা এখানেই শেষ না। এই কথাটার মানে শুভ তখন বুঝতে পারেনি, কিন্তু তার মনে তখন একটাই প্রশ্ন, এই মেয়েটা কি হঠাৎ এসে তার জীবনটা নাড়িয়ে দিল?